আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি প্রায় সন্ধ্যা সন্ধ্যা তো এই টাইমে আসলাম ছাদে, আর মনে হলো যে একটা নতুন একটা প্রজেক্ট করা উচিত, যেহেতু আমাদের ছাদে অনেক বেশি অ্যাডেনিয়াম, এই যে এই যে অনেক অনেক। তো মাঝে মাঝে আমি সেল পোস্ট দেই অ্যান্ড সেল করি। তো এখন আমার ইচ্ছা হলো যে একটু আয়োজন সহকারে করি, যেহেতু গাছ লাগালে আল্লাহর রহমতে ভালোই হয়। আর যশোরের কিছু আপুদের আমি দেখলাম যে তাদের খুব বাগান বিলাসের প্রতি খুব একটা আগ্রহ, আর যেহেতু বাগান বিলাসের বেশ আট নয় রকমের ভেরিয়েশন বা আইডি যেটাই বলি না কেন আছে, আরও কালেকশন করার সুযোগ তো আছে। আর যেহেতু আমরা গ্রাফটিং বা কাটিং যে সিস্টেমই হোক লাগাতে পারি। কাকটার অনেক পানির পিপাসা লাগছিল, যাই হোক, তো গ্রাফটিং বা কাটিং যেহেতু করতে পারি, আর আমার হাজব্যান্ডও কিছু গ্রাফটিং গাছ আমাকে এনে দিছে, তো আরও কিছু কালেকশন বাড়বে সামনে, নতুন নতুন কালেকশন। তো ইচ্ছা আছে যে সিঙ্গেল সিঙ্গেলভাবে সেল না করে আমি অনেক অনেক কালারের যে কম্বো প্যাকেজ সেভাবে করব, যার জন্য রেডি করছি। প্রত্যেকটা টবের নিচে আমি হচ্ছে, দেখা তো যাচ্ছে না এখন, মানে ডিমের খোসা, তারপর চা পাতি, তারপর একটুখানি ইট যেন পানি পাস হতে পারে, সব রকম প্রসেস করে আর কি সার মাটি, সবই গোবর সার আর এমনি সারের মিক্স করা, মানে আব্বুর রাখা মাটি আর কি মেরে দিলাম আমি। তো এগুলোকে বসাবো কিছু প্রসেসিং করে। আর তার আগে কিছু ফুল দেখাই, হ্যাঁ, যে এখানে টোটাল আমার ছয়টা কাটিং আমি রেডি করে রাখছি, প্রত্যেকটা মার্ক করে তারপরে করব। তবে হ্যাঁ, সেল পোস্ট আমি অবশ্যই ফুল ফোটার পরেই দিব, ফুল না ফুটলে আমি এমনি গাছ সহ কখনোই সেল পোস্ট দেই না। তো এখন কিছু গাছ দেখাই যেগুলো এই মুহূর্তে গাছে আছে, সেগুলোকে একটা গাছ দেখাই বাগান বিলাসের। প্রথমে দেখাই এই যে একটা, এটা খুবই সুন্দর, এটা ভালো আইডিয়া আমি বলতে পারি না, নাম বলতে পারি না, তবে এটা হচ্ছে একদম ডিপ ম্যাজেন্টা একটা টাইম ফুল কালারের থোকা থোকা, অনেকটা কাটিং আমি করে ফেলছি অলরেডি। আরও দেখাই, এই যে ওই গাছটারই না যেন অন্য একটা গাছ, না ওইটা না, এটা আরেকটা, এটা হচ্ছে অন্য আরেকটা, এই যে এটা একরকম, এটা হচ্ছে প্রায় ঝরে যাওয়ার মতন টাইম হয়ে গেছে। এটা অরেঞ্জ কালার, প্রত্যেকটা মাদার গাছ, এটা আমার আপুর গাছ, এটা অরেঞ্জ কালার। আরও দেখাচ্ছি কয়েকটা কালারের শেড। এখানে আরও প্রচুর প্রচুর মাদার গাছ, বাট এই মুহূর্তে ফুল নাই গাছে। এখানে এটা একটা ম্যাজেন্টা, আর এটা হচ্ছে একটা স্পেশাল গাছ যেটা রিড গ্রাফটিং করে দিছে আমাকে। এটা হচ্ছে একটু অরেঞ্জ, আর দেখা যাচ্ছে না, এটা হালকা একটু অরেঞ্জ এবং ম্যাজেন্টার শেড। আরও দেখাই, এখানে আরও কয়েকটা গাছ আছে, সেগুলো ফুল এখনও আসেনি।
ভবন বিলাস তো আমি দেখাবোই, তার ফাঁকে এটাও দেখি। এটা হচ্ছে পারুললতা, এবছর প্রথম ফুটলো ছাদে, তো এটা তো খুবই প্রিয়। এই যে এই যে গাছটা ছোট, বেশি বড় না। তো এই গাছটা ইনশাল্লাহ কাটিং বা গ্রাফটিং যদি আপনারা কেউ চান, তো পরে আসলে একটু পাতাও দেখে রাখি। এই যে হচ্ছে পাতাটা, কারণ ফুল না ফুটলে আসলে আমি কখনোই সেল পোস্ট দেই না। তবে এতদিন আসলে আম্মু অনেক রকমের গাছই সেল পোস্ট এর জন্য রেডি করছে, বাট এখন আমি পার্সোনালি ভবন বিলাসটা আমার খুব পছন্দ, তো যার জন্য ভবন বিলাসটাকে নিয়ে কিছু করা যায় কিনা সেটাই ভাবলাম। আরও দেখাচ্ছি। এখানে আছে হচ্ছে কিছু কুচি কুচি, আসলে সবগুলো সুন্দরভাবে আইডি যদি জানতে পারতাম বলতে পারতাম। এই জাতটা এরকম। এই গাছটাও বেশ সুন্দর, বাট এই মাদার গাছটাতে ফুল নাই, বাট ছোট চারা গাছটা আছে সেটা দেখাচ্ছি এখন। এই যে এটা হচ্ছে চারা গাছটা, চারা গাছটা বেশ থোকা থোকা ফুল আসে। আর এটা আবার আরেকটা কালার, এটা আবার রেড না, এই মানে ম্যাজেন্ডা না, পুরোপুরি রেড, বাট ফুল তো মাত্র আসছে, ফুটে নিয়ে দেখাতে পারছি না আর কি। আসলে অনেক গাছই আছে, যেহেতু এই টাইমে তেমন ফুল নাই তো দেখাতে পারলাম না। তো এই হচ্ছে কথা। এখন এটা হচ্ছে বাগানের সবচেয়ে সুন্দর আনকমন ভেরিগেটেড নতুন কালেকশন যেটা। এদিকে আরও আছে, এটা হচ্ছে হাজারি গোলাপ, এগুলো জাস্ট এমনি দেখালাম। আর চন্দ্রমল্লিকা তো শীতের ফুল, তো আর লং করব না। আশা করি যখন সেল পোস্ট দেওয়া শুরু করব, যদি গাছগুলো বাঁচে, এই প্রজেক্ট যদি সাকসেস হয় তাহলে তো আপডেট দিবই। তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।